দর্শক, আজকে সকালে যে খবরটা এসছে সেটা হচ্ছে যে ইডি ফের সব হানা দিয়েছে, বারোটা জায়গাতে হানা দিয়েছে। ঝাড়গ্রাম থেকে শুরু করে কলকাতার মানে বেহালা, বড়িশা, ওইসব এলাকাতেও সব হানা দিয়েছে। যারা ওই মানে বালির ব্যবসা করেন তাদের আর কি বাড়িতে, অফিসে সব তল্লাশি চালানো হচ্ছে। অনেক সব নাকি অবৈধ কাজ কারবার হয়েছে, সেই সব কারণে মানে ইডি তল্লাশি করছে। জাহিরুল বলে একজনের নাম উঠে এসছে ঝাড়গ্রামের, যিনিও এই কারবারে যুক্ত, তার বাড়িতেও তল্লাশি হচ্ছে। তারপরে আরো সব অন্যত্র হচ্ছে। বারোটা জায়গাতে হচ্ছে, অত জায়গা ধরে ধরে বলি বা কি করব, মূল তো একটাই ব্যাপার, তোলাবাজি, পাচার, একটাই তো ব্যাপার। মানে কোন কোন জায়গায় কার কার বাড়িতে এটা জানতে গেলে আপনাদেরকে মানে ওই প্রিন্ট মিডিয়া যারা আর কি বড় করে সব লেখে সেটা দেখে নেবেন। তো ওই জিডি মাইনিং বলে একটা কোম্পানির নাম উঠে এসছে, তো এইসব তল্লাশি চালাচ্ছে ইডি। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. আমি কি বলতে এলাম, আমি যেটা বলতে এলাম দর্শক, ইডি কি পাবে না পাবে সেটা পরে আমরা দেখব, মেন মিডিয়াতে আপনারা দেখবেন। আহ প্রথমত ইডি কি মাঝে মধ্যে ভুলে যায় যে এইসব হচ্ছে বলে? হঠাৎ হঠাৎ আসে, তারপর আবার দেখবেন হয়তো ভুলে যাবে। কিন্তু রাজ্যের মানুষ যেটা চাইছেন সেটা হচ্ছে কই? এই যে বালি পাচার, বালি পাচার, এটা কি নতুন কথা? বালি পাচার বিষয়টা অনেক আগে থেকে উঠে এসছে। বালি পাচার নিয়ে কত কি তদন্তের কথা উঠে এসেছিল। বালি পাচার কোত্থেকে কোথায় যাচ্ছে, টাকা কোত্থেকে কোথায় পর্যন্ত পৌঁছাচ্ছে, সবাই তো আমরা মোটামুটি জানি। কিন্তু তদন্তের সেই গতি বা সেইভাবে হচ্ছে কোথায়? আজকে ভালো লাগছে যে আবারও এসছে, নেমেছে, দেখতে ভালো লাগছে যে বারোটা জায়গাতে তদন্ত চালাচ্ছে, তল্লাশি চালাচ্ছে, ভালো। কিন্তু এর শেষ কোথায় এটা আমরা জানতে চাই। বা এর শেষ উপর দিক পর্যন্ত যাওয়া হবে তো, নাকি ওই তল্লাশি তারপরেই আবার সব চুপচাপ? ইডি সেন্ট্রাল এজেন্সি কাজ করে, ভালো কাজ করে, বলতে কোনো দ্বিধা নেই। কিন্তু কাজের কিছু কিছু ক্ষেত্রে এমন এমন বিষয় দেখি, মানে কোনো মানে পরিণতি দেখতে পায় না, তখন প্রশ্ন জাগে যে কি হলো, হঠাৎ করে কেন চেপে বসে গেল বা কেন ওপর দিকে উঠছে না।
তো দর্শক যাই হোক, আজকে তো আবার এসছে আসার খবর বলবো যে বারোটা জায়গায় তল্লাশি চালাচ্ছে পাচার, কারণ আমরা চাই পাচার রোধ হোক, ভালো দেখতে ভাল লাগছে, খবরে শুনতে ভাল লাগছে, কিন্তু কতদূর মানে এগোতে পারে এরপর সেটা আমরা দেখতে চাই। কিন্তু আমি দর্শক হ্যাঁ যেটা বাস্তব কথাটা বলতে এলাম, আপনারা যারা বাড়ি টাড়ি করেন, আগে করেছেন বা এখনো করছেন, তারা নিশ্চয়ই ফিল করছেন বা তারা নিশ্চয়ই জানবেন যে এই বালির দামটা কোন জায়গা থেকে কোন জায়গায় পৌঁছে গেছে, মানে কতটা চড়া হয়ে গেছে বালির দাম। আমি যখন বাড়ি করেছি কত মানে চার পাঁচ বছর আগে ধরুন, তখন বালি ছিল এক ট্র্যাক্টর, ওই ট্র্যাক্টরে করে বালি আনা হতো না, এক এক সিএফটি না কি সব বলে, তার দাম নিত সেই সময়ে ষোলোশো, দেড় হাজার, ষোলোশো এইরকম। আমি এই খবরটা করার আগে আমি এখানে যারা আরামবাগের কথা বলছি, কিন্তু অন্যত্র হয়তো আরো কম বেশি হতে পারে, আরামবাগের যারা মানে বালির ব্যবসা করেন তাদের কাছ থেকে জানতে চাইলাম যে এই মুহূর্তে আজকের দিনে রেট কত। আমাকে বলা হলো আট হাজার। তাহলে চার পাঁচ বছর আগে চার পাঁচ বছর আগে যেটার দাম ছিল মানে পনেরোশো, ষোলোশো বা দু হাজার, সেটার এই মুহূর্তে দাম হচ্ছে আট হাজার। বলুন তো কি করে হয়, কি করে হয়? এবার আপনাদেরকে বুঝতে হবে বালি এই যে বিক্রি সেটা আগে কিভাবে হতো, এখন কিভাবে হচ্ছে। আরো আগে, আমি আরো আগে থেকে শুরু করছি। আগে দেখবেন বালি যারা ব্যবসা করতেন তাদের নিজস্ব মানে মানে এলাকার লোকেরা দেখবেন বালি খাদানের মালিক ছিলেন, এলাকার লোক। কারো হয়তো জমি পড়েছে, কারো হয়তো জমি পড়েছে নদীতে, সে তিনি সেই এলাকার খাদান মালিক, তিনি ওই এলাকার বালি বিক্রি করতেন, এরকম ছিল না। তারপরে আরো খাদান কেনা বেচা শুরু হলো, বড় জায়গা জুড়ে এই জায়গাটা আমার, এখানে যা বালি জমবে সেটা আমি বিক্রি করবো। লোকালি এটা ম্যানেজ হতো, লোকালি লোকাল লোকেরা খাদান চালাতেন, তাতে কিন্তু এতটা তোলাবাজি হতো না, তাতে এতটা তোলাবাজি হতো না। ফলে তখন মানুষ সস্তাতে বালি পেতেন। যদিও এই লোকালি থাকতে থাকতেই তৃণমূল কংগ্রেস আসে এবং বেশ তখন তোলাবাজির ব্যাপারটা বেড়ে যায় লোকালিও। কিন্তু পরের দিকে আরো কি হলো, পরের দিকে যেটা হলো, বড় বড় সব কোম্পানি আসতে শুরু করলো, তারা সব খাদানের পর খাদান কিনে নিতে শুরু করলো, মানে লিজে নিতে শুরু করে দিল। তারা নিল লিজ, তারা আবার কিছু লোককে পার্টনার নিতে শুরু করলো লোকালি, কিছু লোককে পার্টনার হিসেবে নিতে শুরু করলো। তারা দূর থেকে নিল, মানে তারা টেন্ডারটা নিয়ে নিল, নিয়ে আবার কাউকে কাউকে দিয়ে নিল। এই করে করে যেটা হয়েছে যে পুরো খাদানগুলো এখন মানে কোম্পানির দ্বারা, বড় বড় সব কোম্পানি, এরকম সব কোম্পানি খোলা আছে, কোম্পানির দ্বারা তারা সব মানে নিয়ন্ত্রিত বিষয়টা হয়ে গেল। তার মানে ধরুন আরামবাগের কোনো একটা খাদ হয়তো আরামবাগের লোকই চালাতেন, আরামবাগেরই কেউ হয়তো দেখতেন, কিন্তু এখন দেখা যাচ্ছে আরামবাগের খাদ কিন্তু কিন্তু চালাচ্ছেন কালীঘাটে বসে, কলকাতায় বসে, বেহালাতে বসে, বুঝতে পারছেন? কিন্তু প্রশ্ন হচ্ছে যে মানে এটা বলা হচ্ছিল যে যে লোকালি নাকি অনেক তোলাবাজি হচ্ছে, এই যখন অভিযোগটা এসেছিল এই এই শাসকটা আসার পরে লোকালি অনেক তোলাবাজি হচ্ছে, সুতরাং বড় কোম্পানি পুরো এ করে ফেললে তখন লোকালি আর তোলাবাজি হবে না, ফলে যে যা খুশি দাম নিতে পারবেন না, একটা নিয়ন্ত্রণের মধ্যে দামটা থাকবে। কিন্তু কোথায় সেই নিয়ন্ত্রণ? দামটা কোথায়? দাম তো হুড়হুড় করে বেড়ে গেছে, চড়া হয়ে গেছে। তাহলে কি করে হলো? যদি লোকালি তোলাবাজি বন্ধ করার জন্য এটা করা হয়ে থাকে, বড় উদ্যোগ যে বড় কোম্পানি এটা করবে, তাহলে আর এইসব লোকালি যারা নেতা আছেন তাদের চাপটা থাকবে না। এই যে বলা হলো, তা দামটা কমছে কোথায়? কেন কমছে না? কেন কমছে না? তারও একটা ফান্ডা আছে, তারও একটা ফান্ডা আছে। যেটা খবর দর্শক, সেটা হচ্ছে যে লোকালি তোলাবাজি বন্ধ মানে করার জন্যে কোম্পানি, বড় বড় কোম্পানিকে দেওয়া হয়েছে বটে, কিন্তু বড় বড় কোম্পানিদের উপরই তোলাবাজি এমন বড় বড় জায়গা থেকে হচ্ছে, বড় বড় অ্যামাউন্টে, যেটার মানে খেসারত দিয়ে বা সেই টাকা দিয়ে সস্তাতে আর বালি যারা ঠিকাদার নিয়েছেন তারা দিতে পারছেন না। আগে তো লোকালি তোলাবাজি হতো, লোকাল নেতারা করতেন, করেওছেন, বেশ করে কমে নিয়েওছেন, কিন্তু এখন হচ্ছে টেন্ডার কোম্পানির মাধ্যমে হয়ে গেছে যে কোম্পানিগুলোকে উপর থেকে এমন চাপ দেওয়া হচ্ছে, কত হয়তো পাঁচশো কোটি হাজার কোটি বলে দিয়ে বসলো বড় কোম্পানি। আর এতে সুবিধা হয়েছে, লোকালি একেবারে গ্রাম অঞ্চল থেকে টাকা তুলে কালীঘাট পর্যন্ত নিয়ে যাওয়াটা তো সহজ ছিল না, ফলে কোম্পানির আন্ডারে দিয়ে দাও, আমাদের মধ্যে কেউ একজন কোম্পানি হয়ে যাও বা কেউ কোম্পানি পয়সাওয়ালা আছে তাকে দিয়ে দাও খাতগুলো, দিয়ে তার কাছ থেকে নিয়ে নাও বছরে। ফলে আমাদের ওই জনে জনে এলাকায় এলাকায় ঘুরে ঘুরে টাকা তুলতে হবে না, আমরা এখানে একেবারে ক্যাশ টাকা নগদে ঘরে বসে পেয়ে যাব। আমাকে হাজার লোক টাকা লোককে বলতে হবে না, আমি একজনকে বললি আমার টাকা এসে যাবে, আমার গচ্ছিত টাকা হয়ে যাবে। ফলে দর্শক এটা ওই টাইপের হয়ে গেছে, ওই টাইপের হয়ে গেছে, সেই জন্যে বালির দাম কমেনি। লোকাল তোলাবাজি বন্ধ করার জন্য এটা বলা হচ্ছিল বটে, কিন্তু কমেনি। আবার এটাও আছে, কোম্পানির মাধ্যমে এইসব হলেও লোকাল, তার উপরেও আবার তার উপরেও আবার এখানকার লোকাল কিছু কিছু লোক মানে যারা আছেন এলাকায় তারাও ফের ট্যাক্স চাপাচ্ছেন যে কোম্পানির আন্ডার যাই হোক না কেন এই রাস্তা দিয়ে নিয়ে গেলে এই টাকা লাগবে, ওই রাস্তা দিয়ে নিয়ে গেলে ওই টাকা লাগবে, মানে তার উপরেও আবার তোলাবাজি এক্সট্রা চেপেছে। ফলে এই সব কারণে দর্শক বালির রেটটা এতটা বেড়ে গেছে। ভাবুন, পনেরো ষোলোশো বলছি আমি, কয়েক বছর আগের ঘটনা, সেটা আট হাজার হয়ে গেছে, মানে বুঝতে পারছেন কিভাবে চড়েছে দামটা।
আসলে দামটা যেটা হওয়ার কথা তার থেকে অনেক অনেক বেশি কাটমানি চলে যাচ্ছে, তোলাবাজিতে চলে যাচ্ছে। সেই জন্যে যারা নিচ্ছেন ঠিকাদার, তারাও তো লাভ রাখবেন, তো সেই দাবি মিটিয়ে নিজেদের লাভ রেখে তারা কম পয়সায় দিতে পারছেন না। সেই জন্য যারা বাড়ি করছেন তাদেরকে এই রকম চড়া দরে বালি কিনতে হচ্ছে, চড়া দরে বালি কিনতে হচ্ছে। ফলে একটা বিরাট র্যাকেট, বিরাট একটা র্যাকেট। তো সেখানে তল্লাশি চালাচ্ছে ইডি, খোঁজ করলে অনেক কিছুই পাওয়া যাবে, যেহেতু একটা দুটো মানে যেহেতু কিছু কোম্পানির আন্ডারে এটা চলছে, পুরো বালিখাত লোকালি ছোট ছোট জায়গায় চলছে না, ফলে ঠিক মতো করে ধরলে, হিসেব করলে অনেক টাকা পয়সার ব্যাপার হবে। আমরা চাইবো ইডি যখন রাস্তাতে নেমেছে, মানে এটা তদন্ত করতে নেমেছে, এটা ভালো করে তদন্ত করুক। এটা একটা বড় র্যাকেট, কিন্তু এখান থেকে অনেক কিছু উঠে আসবে। আর এটা আপনারা নিশ্চিত থাকুন, যে টাকা পয়সা লেনদেন হয় এই খাদের মাধ্যমে, খাদানের মাধ্যমে বালি বিক্রি করে, এটা একটা বড় বড় অংশ কালীঘাটে যায়, এটা আমার কোথাও ধারণা। দর্শক বলবেন আপনারা, যদি আপনাদের কিছু মনে হয় বা আমি যে আমার যে ধারণা তৈরি হয়েছে সেটা সত্য না মিথ্যে, আপনারা বলবেন। আর আপনারা ইডির কাছ থেকে কি চান সেটাও বলবেন, জোর গলাতে বলবেন, অবশ্যই বলবেন এবং নজর রাখবেন Arambagh TV.